সালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আসছিলাম হাওরে মাছ শিকার করার জন্য। আপনাদেরকে আমি দেখাবো আমি কিভাবে মাছ শিকার করি। আপনারা সকলে আমার ভিডিওটা ফলো করেন। আমি এখন মাছ শিকার করব, আপনারা দেখেন সকলে।
আপনারা দেখতেছেন আমি একটা মাছ এখন পাইছি। আপনারা দেখতেছেন আমি একটা মাছ মাত্র পাইছিলাম, এরপরে দেখি আমি মাছ পাইনি। আমি মাত্র একটা মাছ পাইছিলাম, এরপর আমি দেখি এখন মাছ পাইনি। আমি মাঝখানের দিকে যাই, গিয়ে দেখি মাছ পাইনি। আপনাদেরকেও আমি দেখাবো, আপনারা সকলে আমার ভিডিওটা ফলো করেন। আপনাদেরকে আমি দেখাবো আমি কিভাবে মাছ শিকার করি, আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সকলে দেখেন। আজকে আমি দেখতেছি মাছ তেমন বেশি বাসে না, মাছ খুব অল্প মাছ বেশ বাসতেছে। দেখি আজকে আমার ভাগ্য আজকে কি আছে, আপনারা দেখতে থাকুন। আজকে আমি দেখি কিরকম মাছ আমি শিকার করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এখন মাছ দেখাবো কিরকম মাছ পাইছি আমি।
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ মাছ শিকার করার পরে আমি মাত্র একটা মাছ পাইছিলাম, প্রায় আধা ঘন্টার মতন। আজকে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তো গরম সহ্য হয় না। এরপরও এখন চাই দেখি আরও কিছু মাছ পাইনি। এই যে আমি একটা মাছ পাইছিলাম, এই মাছটা পাইছিলাম, এটা রুই, রুই মাছ।
প্রিয় বন্ধুরা, আজকে এত বেশি মাছ দেখা যায় না, আজকে আমি আর মাছ শিকার করব না। আপনাদেরকে আমি এখন হাওরের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা সকলে দেখেন। আমি যদি সকালবেলা আসতাম আপনাদেরকে আমি অসাধারণ একটা দৃশ্য দেখাতে পারতাম। আমাদের জাতীয় ফুল শাপলা ফুল, এই শাপলা ফুলের দৃশ্যটা সকালবেলা অনেক সুন্দর লাগে। আপনাদেরকে আমি এখন দুপুরবেলার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন দুপুরবেলার দৃশ্যটা কেমন দেখা যায়। আপনারা আমার পাশে দেখতেছেন অনেক অনেক শাপলা ফুল দেখতেছেন। এটা হইলো আমরা বলি হুডগা হাফলা, আপনারা কে কি বলেন সেটা কিন্তু আমি জানি না। আমরা এটাকে বলি হুডগা হাফলা, আর ওটারে বলি বাংলা হাফলা। আমি এখন আপনাদেরকে আমি হাতে নিয়ে দেখাবো, এটাকে আমরা বলি হুডগা হাফলা।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এখন যেটা দেখাবো, এখানে দেখতেছেন মানে শাপলা ফুল আর শাপলা ফুল এত সুন্দর দেখা যায়। আপনাদেরকে আমি এটা দেখানোর জন্য এই জায়গায় আসছিলাম। এই যে দেখতেছেন আপনারা, শুধু শাপলা ফুল আর শাপলা ফুল দেখা যাচ্ছে এই জায়গায়।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার সামনে অসাধারণ শাপলা ফুলের দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন, আপনারা দেখতে থাকুন। এগুলো সব শাপলা ফুল আপনারা দেখতেছেন, এগুলো সব হইলো শাপলা ফুল।
এই যে আমার পাশে দেখছেন সব হলো শাপলা ফুল, অসাধারণ দৃশ্য। আমরা আসলে গ্রামে এই সময় শাপলা ফুলের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। অনেকে এগুলা মিস করে, আমরা আসলে যারা মিস করে তাদের জন্য এই ভিডিওটা, তারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে গ্রামের দৃশ্যগুলো বেশিরভাগ প্রবাসী ভাইরা মিস করে, তারা কিন্তু এই দৃশ্যগুলো দেখে না, তারা স্বপ্নের মতন ভাবে এই দৃশ্যগুলা। আমরা যেরকম বাস্তবে দেখি, প্রবাসী ভাইরা ভাবতেছে এগুলা স্বপ্নে। তো আমার প্রবাসী ভাইদেরকে বলি, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই ভিডিওটা।
প্রিয় বন্ধুরা, আপনাদের থেকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে যারা আমার ফেসবুকে আছেন তারা ফেসবুক আইডিটার ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।